এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত, लड़ेंगे, करेंगे, जीतेंगे और बीजेपी को हराएंगे, ये हमारा एक ही काम है। ইতিহাস ভুলিয়ে দিয়েছে। ইতিহাসে গান্ধীজি আর পাত্তা নেই, নেতাজির পাত্তা নেই, রবীন্দ্রনাথের বাড়ি নাকি শান্তিনিকেতনে বলে, জোড়াসাঁকো ঠাকুরের বাড়ি। আপনারা জানেন বিদ্যাসাগরের মূর্তি কিভাবে ভেঙেছিল এরা। এরা কত অন্যায় করেছে, কত অত্যাচার করেছে। আর দুর্নীতির কথা বলে, পঞ্চায়েত তো সব রাজনৈতিক দলের আছে, আমাদের একা নয়। মনে রাখবেন, বিজেপিরও অনেক পঞ্চায়েত আছে, তারা ধোয়া তুলসী পাতা নয়। কেউ যদি কোথাও অন্যায় করে থাকে, আমরা তার টাকা ফিরিয়ে দিয়েছি এবং তার বিরুদ্ধে শাস্তি দিয়েছি। কিন্তু এবার মোদীবাবু বলুন, আপনি 355টা টিম বাংলাকে বেইজ্জত করবার জন্য পাঠিয়েছেন, তারপরেও আজ 3 বছর 100 দিনের কাজের টাকা আমাদের কেন নেই? আমরা 1 নম্বরে ছিলাম ভারতবর্ষে। হিংসা। গ্রামীণ আবাস যোজনায় 3 বছর ধরে বাড়ি দেয় না, আমরা 42,000 বাড়ি আগে করে দিয়েছি আর 11 লক্ষ বাড়ির লিস্ট দিয়েছি। সেই লিস্ট নিয়ে লজ্জাও করে না। এদের তো একটা কান কাটা নয়, দুটো কানই কাটা। কিরকম বলুন তো? এই দেখুন একটা দরখাস্ত দেখাচ্ছি, বিজেপি কল সেন্টার থেকে ফোন করে বলছে লিস্টটা আমাদের দেওয়া, আমরা স্ক্রুটিনি করে 11 লক্ষ নাম পাঠিয়েছি আবাস যোজনার জন্য, বাংলার বাড়ি। বলছে आप बीजेपी कॉल सेंटर में नाम लिखाओ तो चुनाव का बाद आपको मिलेंगे। আমি ওদের বলি, ওরে হরিদাস, তোরা মিথ্যে কথা বলে যা, আমরা বাজেটে বলেই দিয়েছি আমরা মে মাসের পর থেকে ওটা দিয়ে দেবো। তার কারণ তোদের ভিক্ষা আমরা চাই না, তোদের দয়াও আমরা চাই না, আমরা মানুষকে ভালোবাসি, মানুষই আমাদের গ্যারেন্টি। অত্যাচার, অনাচার আর সাথে রয়েছে ভ্রষ্টাচার। বড় বড় কথা বলে। আমি যদি একটা বলি আপনাদের, কোচবিহারের প্রার্থীকে, না না না, সিপিএম বিজেপি, ওই দেখুন আমি বলছি না, চোর ডাকাত গুন্ডা ভ্রষ্টাচারে ভর্তি, সারা দেহ কালোতে ঢাকা। আরে তৃণমূল তো মানুষের আলোতে ঢাকা। বলুন আপনারা, এত কেস থাকলে কেউ হোম মিনিস্টার হতে পারে?
কি কেস নেই? মার্ডার কেস থেকে শুরু করে, দাঙ্গার কেস থেকে শুরু করে, ভাওতার কেস থেকে শুরু করে, গুন্ডামির কেস থেকে শুরু করে, ডাকাতির কেস থেকে শুরু করে, চিটিংবাজের কেস থেকে শুরু করে, তাকে আদর করে মোদিবাবু বলছেন দুর্নীতিবাজ को हम चुन चुन के देखेगा। क्या देखेगा?